গল্প শুক্লাদ্বাদশী পর্ব অন্তিম পর্ব, লেখিকা আরিশা নুরসুলতানা। আরশ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। গা কাটা দিয়ে উঠেছে তার। নিঃশ্বাস ফেলতেও ভারী কষ্ট লাগছে। ভয়ে পেটের ভিতর পাক দিচ্ছে। কাউসার ভাই কুদ্দুসের পেটে একটা লাথি মারল। কুদ্দুস কুকিয়ে ওঠে। কাউসার এক গাদা থুতু মেরে ফেলে। আরশ, দেরি করা যাবে না, আজকে শালার বেটাগুলোকে জব্দ করতে হবে। এই গ্রাম থেকে জিন্দা ফেরত যেতে দেব না। মোট আটজন ওরা, সাথে রাইফেল অস্ত্র সবাই আছে। কিভাবে লড়াই করবো আমরা? কাউসার ভাই গম্ভীর গলায় বলে, ভুলে যাস কেন বারবার? আমাদের যা কিছু আছে তা নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। অস্ত্র না থাকলে যুদ্ধে লড়াই করতে হবে। আরশের চোখে মুখে বিষণ্ণতা গ্রাস করে ফেলেছে। কাউসার ভাই বলল, তুই যদি ভয় পাস তাহলে থাক, আমি একাই যাব। ভয় পাচ্ছি এ কথা কে বলল? বাংলার ছেলে আমি, সহজে ভয় পাওয়া আমার স্বভাব না। কাউসার ভাই বলল, চল আগে দুর্গাদের বাসায় যাই, তুই পিছন দিক যেয়ে যা, আমি সামনে দিয়ে যাচ্ছি। আচ্ছা, আমার কাছে রাইফেল নেই, একটা ডাব কাটা দা আছে, তোকে দিচ্ছে, সঙ্গে রাখ। আচ্ছা। কাউসার ভাই ঘরে থেকে দা বের করে দিলে। আরশ আর এক মুহূর্ত উপেক্ষা করলো না, দৌড়ে লাগালো। হাত পা ভীষণ রকমের কাঁপছে তার। দুর্গা ঠিক আছে তো? দুর্গা আর সুদীপ মল্লিকের কিছু হলে সে কিভাবে সহ্য করবে? এ কটা দিনে তাদের প্রতি যে আরশের মায়া জন্মে গেছে তা খুব করে টের পাচ্ছে সে। চোখের কান এসেছে, জল এসে চিকচিক করছে তা অনুভব করছে সে। দু সপ্তাহের কম তাদের সঙ্গে ছিল, এতে এত মায়া জন্মে গেল। আচ্ছা, মায়া জন্মানো সহজ নাকি মায়া কাটানো সহজ? আরশ এক নিঃশ্বাসে দৌড়ে দুর্গাদের বাসার পেছনে থেকে এসে থামল। হাঁপাচ্ছে সে। কলপাড়ের দিকটায় পেছনের দিক, এদিকটায় কেবল আরশের কোমর সমান একটা দেওয়াল দিয়ে বাঁধাই করা, যা সহজে টপকে ওই পারে নামা যায়। আরশ বিড়ালের মতো পা ফেলে দেওয়াল টপকালো। দেওয়াল টপকে নিচে নেমে কলপাড়ের এক ভাগের তিন অংশ তার নজর এলো। সে ধীরে ধীরে পায়ে কলপাড়ে এগোতে লাগে। আশেপাশে অতিরিক্ত নীরবতা, যেটা কিনা আরশের মনে ভয় ঢুকে দিচ্ছে। দোয়া শুধু একটাই, দুর্গা আর সুদীপ মল্লিক যেন সুরক্ষিত থাকে। দরকার হলে নিজের জান বাজি রেখে তাদের রক্ষা করবে আরশ। সুদীপ মল্লিকের মধ্যে নিজের বাবার ছায়া খুঁজে পেয়েছিল আরশ। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, আরশের বাবা সুশিক্ষিত একজন লোক ছিল, এদিকে সুদীপ মল্লিক অশিক্ষিত গ্রামের এক লোক। তাদের ধর্ম আলাদা, বর্ণ আলাদা, পরিবেশ ভিন্ন, সব কিছুতেই অমিল। তারপরও আরশ সুদীপের সঙ্গে বাবার মিল পেত। আচ্ছা, ধর্ম বর্ণ জাত পাতের ঊর্ধ্বে কি পিতা? অবশ্যই। পৃথিবীর সব বাবাই কি এক? তাদের ভালোবাসা প্রকাশের ভঙ্গিও কি একই রকম? কলপারে যেতেই আরশের চক্ষু কপালে উঠে আসলো। দুর্গা গুটিসুটি মেরে দাঁড়িয়েছে। আরশ আস্তে করে ডাক দেয়, দুর্গা। দুর্গা ভয়ার্ত চোখে আশেপাশে তাকিয়ে নিয়ে জোরে বলে ওঠে, কে? আরশ তার সামনে এসে দাঁড়ালো এবং ফিস ফিস করে বলে, আস্তে কথা বলো। দুর্গা মাস্টারমশাইকে যেন জানে প্রাণে ফিরে পেল।
সে হড়বড় করে বলে ওঠে, বাসায় মিলিটারি বাহিনী এসেছে, বাবা আমাকে এদিক লুকিয়ে রেখে দরজা আটকে দিয়েছে, আপনি আমার বাবাকে বাঁচান মাস্টারমশাই বলে হাজারি করে কান্না ধরল এবং তাকে জড়িয়ে ধরে। আরশ আশেপাশে তাকিয়ে আস্তে করে বলে, ওরা কতজন? দুর্গা বলল, অনেকজন। মাস্টারমশাই দোহাই লাগে, আমার বাবাকে বাঁচান। তখনই বাসার ভিতর থেকে দুইবার গুলির শব্দ হলো। গুলির শব্দে কাকেরাও কাকা করা উঠে গেছে। গাছে বসে থাকা পাখিগুলো কিচিরমিচির করে ডানা ঝাপটাতে লাগে। দুর্গার শরীর অবশ হয়ে আসলো। সে বাবা বলে চিৎকার করতে গেলে আরশ তার মুখ চেপে ধরে। দুর্গার চোখ ভিজে ওঠে। সে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো আরশের কাছ থেকে। আরশ তাকে শক্ত করে চেপে ধরে রাখে। সে জানে ছেড়ে দিলে দুর্গা নিজের বাবার কাছে ছুটে যাবে, আর তখনই পাক বাহিনী তাকে ধরে ফেলে হয় মেরে ফেলবে কিংবা ধরে নিয়ে গিয়ে নির্যাতন করবে। গায়ে কাঁটা দিয়ে উঠল তার। ভিতর থেকে পরিচিত কণ্ঠস্বরে গঙ্গানির শব্দ ভেসে আসে। আরশের বুকটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। আরেকজন বাবা মারা গেল, কিন্তু সে অসহায়। কেন এত অসহায় বাঙালি? কেন নিজের সঙ্গে অবিচার হওয়া সত্ত্বেও পালিয়ে যায়? কেন কিছু সংখ্যক মানুষ নিজের গাঁয়ের মানুষকে হত্যা করার জন্য পাকদের রাস্তা চিনিয়ে আনছে কিছু পরিমাণ টাকার জন্য? ছি! দুর্গা কেঁপে কেঁপে উঠছে। কানে বাবার গঙ্গানি শোনা মাত্র তার সমস্ত ইন্দ্রিয় অচল হয়ে গেছে। কান্নারা দলা পাকিয়ে এসে থেমে যাচ্ছে। অশ্রুরা বর্ষণের ন্যায় ঝরতে পারছে না, চোখে আটকা পড়ছে। আরশ তাকে এক ঝটকায় টেনে বাইরে নিয়ে এলো। দুর্গাকে নিয়ে দেওয়াল টপকাতে তার বেগ পেতে হয়েছে, তবুও অবশেষে ঝড়ে ঝড় ঝাড়ে এসে থামল সে। দুর্গাকে ছাড়া মাত্র সে পাগলের ন্যায় কান্না জুড়ে দিল বাবা বলে। দুবার হাঁক ছেড়ে ডাকলো, প্রত্যুত্তরে কেউ কিরে মা বলে আওয়াজ দিল না। দুর্গা হাঁটু গেড়ে বসে কান্না করতে লাগলো। সে মাটির ঘাস টেনে টেনে উপচে ফেলছে, প্রচণ্ড কাঁপছে সে। আচমকা আরশ ভাব ডাব কাটা দা বের করলো। দুর্গা চমকে উঠে দূরে সরে যায়। সে বলে ওঠে, এখান থেকে কোথায় যাবে না, আমি আসছি দুর্গা, তোমার বাবা, আমার বাবার উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নিয়ে আমি সে ফিরব। দুর্গা অবিশ্বাস্য চাহনিতে তার দিকে তাকিয়ে থেকে বলে ওঠে, আপনি কে? আপনার পরিচয় কি? আপনার হাতে দা কেন? আপনি কুদ্দুস ভাইয়ের বাসার সামনে কি করছিলেন? আপনি কি রাজাকার? আরশ পিলে চমকে উঠে বলে, মায়ের সঙ্গে বেইমানি করার মতো রুচিহীন না আমি। তাহলে কে আপনি? আপনার পরিচয় কি? আরশ কম্পন ধরালো স্বরে বলে ওঠে, আমার প্রথম পরিচয় মানুষ, আমার দ্বিতীয় পরিচয় আমি মুসলিম, এবং আমার তৃতীয় পরিচয় আমি একজন মুক্তিযোদ্ধা। দুর্গার গা বেয়ে বিদ্যুৎ বেয়ে যায়। সে এতই অবাক যে মুখ দিয়ে শব্দ করতে পারল না। আরশ দৌড়াতে লাগলো।
এতগুলো সেনার সঙ্গে তারা দুইজন সরাসরি পারবে না। কাউসার ভাইকে থামাতে হবে, নাহলে সর্বনাশ অপেক্ষা করছে তার জন্য। আসসালামু আলাইকুম জনাব। পাকিস্তানি আর্মি আটজন যখন শুধু
আসসালামু আলাইকুম জনাব। পাকিস্তানি আর্মি আটজন যখন সদীপ মল্লিকের বাসা হত্যাকাণ্ড চালিয়ে বের হলো, তখনই কেউ তাদের সালাম দিয়ে উঠল। তার বেশ বিরক্ত। কথা ছিল কুদ্দুস সঙ্গে সঙ্গে থাকবে, কিন্তু বেটা লাপাত্তা। তাদের মধ্যে কেউ একজন সালামের উত্তর দিয়ে বলে, তুম কৌন হো ছোকরা? যুবকটা বলে ওঠে, স্যার আমি কুদ্দুসের ভাই, হুট করে ওর জ্বর এসেছে, তাই আসতে পারেনি জন্য আমাকে পাঠিয়েছে। পাকিস্তানি আর্মি একজন বলে, তুম কুদ্দুসকে ভাই হো? জি জনাব। পাকিস্তানি বাহিনী আরেকজন সামনে এলো, বেশ লম্বা সে, গটগট করে বাংলায় বলে, কুদ্দুস বেটা আসে নাই কেন? ও অসুস্থ, আমাকে পাঠিয়েছে। উনি সরু চোখে তাকিয়ে বলে, তুমি কে, নাম কি তোমার? জি স্যার, আমার নাম আরশ। আরশ? জি। আরশ মানে কি? আল্লাহর সিংহাসন। মুসলিম? আরশ হেসে জবাব দেয় বলে, মুসলিম জন্যই তো চাই পাকিস্তান যেন পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ হোক। পাক সেনার মুখে হাসি ফুটে ওঠে। আরশ জানতে তারা এই জবাবে সন্তুষ্ট হবে। একজন বলে ওঠে, চলো গ্রামের অন্যান্য হিন্দুদের বাসায় নিয়ে চলো। আরশ বলে ওঠে, জনাব একটা সমস্যা আছে। কি সমস্যা? আসলে আমাদের গ্রামের পুকুর ঘাটের দিকে আইলটা খুব সরু, দুজন তিনজন ছাড়া যাওয়া যায় না, তার উপর আজকে কাদা কাদা। সমস্যা নাই, চলো। আরশ ব্যতিব্যস্ত হয়ে গেল এবং বলল, একবারে এতজন একসাথে গেলে গ্রামবাসী বুঝে গেলে আপনাদের জন্য বিপদ হবে, এর চেয়ে দুইজন করে আইল পার হন। আচ্ছা, যেমনটা তোমার ঠিক লাগে। আপনারা ছয়জন এখানে অপেক্ষা করুন, আমি প্রথমে দুজনকে নিয়ে আইল পার করাচ্ছি। আরও দুইজন পাকসেনা নিয়ে হাঁটা আরম্ভ করলো। বেশ কিছুক্ষণ হেঁটে হেঁটে সে পুকুরের সামনে এসে দাঁড়ালো। পুকুরের পাশে ধান ক্ষেত এবং ধান ক্ষেতের মাঝ দিয়ে চিকন সরু পথ, যাকে আইল বলে। ধান ক্ষেত পার হলেই ওদিকে চারটে হিন্দু বাড়ি আছে এই বলে পাকসেনা দুটোকে আগে আগে যেতে দিয়ে নিজে পিছনে থাকলো আরশ। পরিকল্পনা অনুযায়ী ঠিক মাঝে গিয়ে কাউসার হামলা করবে, সঙ্গে গ্রামের তিনজন ছেলেও আছে, আর পিছনে তো আরশ দা হাতে দাঁড়িয়ে আছে। পরিকল্পনা অনুযায়ী মাঝ বরাবর আসতেই কাউসার ভাই পাক বাহিনীর মাথায় আঘাত করে এবং দ্বিতীয়জন কিছু বোঝার আগেই আরশ দা দিয়ে তার কাঁধে আঘাত করলো। দুজনে রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আরশ সময় নষ্ট না করে নিজের শরীর থেকে রক্ত মুছে আবার উল্টো পথে রওনা হলো। প্রচণ্ড উত্তেজিত সে, প্রতিটা নার্ভে শীতল শিহরণ বয়ে যাচ্ছে তার, তরতর করে ঘামছে সে।
দুর্গার বাসার সামনে পৌঁছে আবারও দুজন পাকসেনা নিয়ে বের হয়। আইলের মাঝে আসলে ঠিক আগের মতন হামলা করা হয় তাদের উপর। পরিকল্পনা অনুযায়ী সব কিছু হচ্ছে জন্য সবাই স্বস্তি পাচ্ছে। কাউসার ভাইকে একদম ঠিক সময়ে গিয়ে থামিয়েছিল আরশ। কাউসার দুর্গার পাশে বাসায় ঢুকতে যাবে তার আগেই আরশ তাকে বাধা দিয়ে সরিয়ে এনে এই পরিকল্পনা তৈরি করে। তৃতীয়বার আর পরিকল্পনা মাফিক কিছুই হলো না। পাকিস্তানি বাহিনীর চারজনই একসাথে যাবে, তাদের নাকি অপেক্ষা করে সময় বরবাদ করার ইচ্ছা নেই। আর আরশ মহাবিপদে পড়ে গেল। দূর দূর বুকে হাঁটা ধরল সে। আইলের সামনে এসে ওদিকে ওদিক তাকালো, কিভাবে বার্তা পাঠাবে কাউসার ভাইকে। সামনে ঘোর বিপদ, অন্য কোথায় নিয়ে যাওয়ার উপায় নেই। এর চেয়ে আইলের মাঝে গিয়ে হামলা চালানো শ্রেয়। আইলের মাঝে আসতেই কাউসার ভাই জয় বাংলা বলে প্রথম জনকে আঘাত করে, আরও চতুর্থ জনকে পিছন দিয়ে আঘাত করে। চারজন পাকসেনাকে দেখে কাউসার ঘাবড়ে গিয়ে মহামূল্যবান সাত সেকেন্ড অপচয় করে, যার জন্য তাকে ভর্তুকি পোহাতে হয়। দ্বিতীয়জন তাদের তাদের কিছু করতে না পারলেও তৃতীয় পাকসেনা বন্দুক বের করে আরশের কাঁধে গুলি করে। আরশ সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল। বাকি তিনজন গ্রামের ছেলের মধ্যে একজন শফিক ছিল। সে সুযোগ বুঝে পিছন থেকে তৃতীয় সেনা ও দ্বিতীয় সেনার মাথায় বাঁশ দিয়ে আঘাত করে। এভাবে বাংলার ছেলেরা নিজেদের জীবন হুমকির মুখে ফেলে নিজের গ্রামের সরল মানুষগুলোকে দানবদের হাত থেকে রক্ষা করে। গুলির আঘাতে প্রচণ্ড ঝড় আসে আরশে। তিন দিন সে প্রায় অজ্ঞান থাকে। যখন জ্ঞান ফিরল তার, সে কাউসার ভাইয়ের বাসায় ফিরছিল। আরশ উঠে দাঁড়ায়। গুলি আঘাতের ক্ষত স্থান ব্যথায় টনটন করে ওঠে। সে সমস্ত ব্যথা উপেক্ষা করে ছুটে যায় দুর্গার বাসায়। সুদীপ মল্লিকের বাড়ি শূন্যতায় খা খা করছে। বুক শুকিয়ে যায় আরশে। দুর্গা কোথায়? আশেপাশে চোখ বোলাতে দেখলো উঠানে পা ছড়িয়ে বসে আছে দুর্গা। আরও সামনে গিয়ে ডাকিয়ে দেয়, দুর্গা। দুর্গার মধ্যে কোনো ভাবান্তর হলো না। সে যেমন ভাবে চুপ ছিল সেভাবে চুপ আছে। আরশ জানে সুদীপ মল্লিক আর নেই, কিন্তু বিশ্বাস হয় না তার। মৃত্যু কি আসলে এত সহজ? সে পুনরায় ডাকে, দুর্গা। দুর্গা ভরাট কণ্ঠে বলে, আপনি সুস্থ হয়েছেন? হ্যাঁ। তুমি কেমন আছো দুর্গা? দুর্গা সে স্বভাব না দিয়ে বলে ওঠে, আমাকে বিয়ে করবেন মাস্টারমশাই? আরশ আঁতকে উঠে বলে, এসব কি বলছো তুমি? তুমি জানো না আমি মুসলিম? দুর্গা তার দিকে না তাকিয়েই বলে ওঠে, আমরা সবসময় ভুল মানুষটাকে কেন ভালোবাসি মাস্টারমশাই? দুর্গা ঠিক আছো তুমি? দুর্গা উত্তর না দিয়ে এক ধ্যানে আকাশের দিকে তাকিয়ে থাকে। তার পরনে কালো শাড়ি, চুল এলোমেলো হয়ে মুখের চারিপাশে ছড়িয়ে আছে। দুর্গাকে ঠিক যেন কালিমার মতো লাগছে, শুধু কপালে লাল টিপটার অভাব বুঝি।
আরশ চমকে ওঠে, তিন দিনে মেয়েটা এমন বদলে গেল কেন? এ কোন দুর্গা? কোথায় হারিয়ে গেল দুষ্টু চঞ্চল দুর্গা? এই দুর্গা এমন লোহার মতো শক্ত কেন? এরপর এরপর আরও এক মাস কেটে যায়। গ্রামের সবাই জেনে যায় আরশ আর কাউসার মুক্তিযোদ্ধা। আবার অনেকে গ্রাম ছেড়ে আরও গহীন গ্রামে পালিয়ে যায়। রোজিনার পরিবারও গ্রাম ছাড়ল। তাদের ইচ্ছা আছে বর্ডার অতিক্রম করে ভারত চলে যাওয়ার। রোজিনা চলে যাওয়ার আগে দুর্গার হাত ধরে বলে, তুইও চল দুর্গা আমাদের সঙ্গে। দুর্গা মূর্তির মতো দাঁড়িয়ে থেকে বলে, বাবার শেষ স্মৃতি ছেড়ে কোথাও যাব না আমি। এ বাসায় থেকে কি করবি একলা জানি না। তুমি আমার চিন্তা করো না, আমি ভালোই থাকবো। রোজিনা দুর্গার কপালে চুমু খেল। সে জানে না এরপর আর কোনো দিন দুর্গার সঙ্গে দেখা হবে কিনা, আদৌ তারা বেঁচে থাকবে কিনা, আবারও নিজের ভিটে মাটিতে ফিরে আসতে পারবে কিনা। সব কিছুতেই কেমন অনিশ্চয়তা। এক মাসে গ্রামের কয়েকটা ছেলে মোটামুটি ট্রেনিং রপ্ত করে নেয়। আরশকে অন্য জায়গায় যেতে হবে। আপাতত চন্দনপুরে আর ভয় নেই, কিন্তু পাকিস্তানি বাহিনী অন্যান্য বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, ক্যাম্প তৈরি করছে। চলে যাওয়ার আগের দিন দুপুরে সে দুর্গার বাসায় এসে দেখে দুর্গা ঘরে নেই। খবর পাওয়া গেল দুর্গা নাকি পুকুর ঘাটে বসে আছে। আরশ পুকুর ঘাটে গিয়ে দুর্গার পাশে বসে বলে, দুর্গা আমাকে যেতে হবে, তুমি নিজের খেয়াল রেখো। দুর্গা তার চোখে চোখ রাখলো। সে দিব্যি টের পাচ্ছে মাস্টারমশাইয়ের চোখে বিচ্ছেদের বেদনা। দুর্গা আস্তে করে বলে, আমরা কবে স্বাধীনতা জয়লাভ করব? খুব শীঘ্রই। দেশ স্বাধীন হলে আপনি ফিরবেন আমার কাছে? আরশ নিষ্পলকভাবে তার দিকে চেয়ে থেকে হাতে হাত রেখে বলে, কেন এমন অন্যায় আবদার করছো? ঈশ্বরের কাছে প্রার্থনা রইল পরের জন্মে যেন একতরফা ভালোবাসার মানুষটিকে ভুলে যাওয়ার ক্ষমতা নিয়ে পাঠায়। মৃদু হেসে বলল কথাটা দুর্গা। আরশ উঠে দাঁড়ায়। এখানে আর এক মুহূর্ত থাকলে সে কেঁদে দেবে। যাওয়ার আগে কাঁপা গলায় আরশ বলে ওঠে, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব। তুমি নিজের খেয়াল রাখবে, মিলিয়ে নিও। আগামী পূজায় আবারও মেলা হবে, তুমি আলতা কিনতে যাবে, দেখিও সব ঠিক হয়ে যাবে। কারো ভয়ে রাত জাগতে হবে না তোমাকে। দুর্গা স্বচ্ছ পুকুরের পানির দিকে তাকিয়ে থেকে বলে, প্রতি রাতে আমাদের আলিঙ্গায় এসে কেন দাঁড়িয়ে থাকেন? দুর্গার কথায় ভড়কে যায় আরশ। সে মিনমিনে সুরে বলে, জানি না। এরপর এরপর আর কথা হয়নি তাদের। আরশ সত্যি সত্যি পরদিন দুপুরে রওনা দেয়। যাওয়ার আগে দুর্গার বাসার সামনে গিয়ে দাঁড়ায়। বুকটা তার হু হু করে ওঠে। কাকতালীয়ভাবে আজও দুর্গা ভিজা কাপড়ে তার সামনে তথা উঠানে এসে দাঁড়ায়। অনুভূতিহীন শূন্য চোখে দুর্গা তার দিকে তাকালো এবং স্মিত হাসল। সেই হাসিটা যেন আরশের বুকে শূলের ন্যায় বিঁধল। আরশ বলে ওঠে, যাচ্ছি দুর্গা, যান, বিজয়ীর বীর হয়ে ফিরে আসুন এই প্রার্থনা রইল। নিজের যত্ন নেবেন। দুর্গা চোখ মুছে বলে ওঠে, পরের জন্ম সত্য হলে আমি আপনাকে অভিশাপ দেব, আপনি যেন আমার হন।
আরশ কিছু বলল না। দুর্গাকে দেখে নিয়ে বের হলো। হাঁটা ধরল সে। হেঁটে হেঁটে দুর্গার বাসার সামনে গিয়ে গরুর গাড়িতে উঠে পড়ে। গরুর গাড়ি চলা শুরু করে দিল। আরশ পকেট থেকে দুর্গার কাঁচা হাতের চিঠিটা বের করে বিড়বিড়িয়ে বলে ওঠে, আমি জীবনে তিনজনকে সবচেয়ে বেশি ভালোবাসি। প্রথমজন হলো আমার রব, দ্বিতীয়জন হলো আমার দুই মা, একজন যে আমাকে গর্ভে রেখেছে, আর দ্বিতীয় মা হলো আমার বাংলা মা, যার বুকে আমি শ্বাস নিয়ে বেঁচে আছি, এবং আমার তৃতীয় এবং সবচেয়ে মহামূল্যবান ভালোবাসা হলো তুমি দুর্গা। আরশের পিছনে দুটো চোখ থাকলে সে দেখতে পেত আঠারোতে পা দেওয়া এক তরুণী তার জন্য ইতিমধ্যে অপেক্ষা করা শুরু করে দিয়েছে, তার ফেরার প্রহর গুনছে। অথচ যার জন্য অপেক্ষারত সে, তার ফেরাবার কোনো প্রতিশ্রুতি নেই। দুর্গা উঠানে পেরিয়ে বাসার সদর দরজায় সামনে এসে দাঁড়িয়ে দু নয়ন দিয়ে টলমল চোখে আরশের প্রস্থান দেখছে। তার চিৎকার করে বলতে মন চাচ্ছে, তোমাকে অন্য কেউ আলিঙ্গন করার আগে যেন ঈশ্বর আমার আয়ুরেখার সমাপ্তি ঘোষণা করেন। আচমকা লিলুয়া হাওয়া বয়ে গেল। দুদিন ধরে প্রচণ্ড গরম। আরশ দুর্গার চোখের সীমানার বাইরে চলে গেল। সে ঘরে ফিরে আসে এবং চমকে যায়, কি আশ্চর্য, মাস্টারমশাইয়ের নাম জানা হলো না তো। পরক্ষণে সে মনে মনে বলে ওঠে, থাক না একটা নামহীন সম্পর্ক। আজকে দুর্গার মাথার উপর দুটো শালিক পাখি কিচিরমিচির করে গান গেয়ে উড়াউড়ি করছে। আচ্ছা, আদৌ কোনো একদিন এই ভয়ঙ্কর দুঃস্বপ্নটি শেষ হবে? দুর্গা কি আবারও সাদা ও লাল পাড়ের শাড়ি পরে আরতি হাতে পূজায় যেতে পারবে কোনোদিন? রোজিনা আপা কি আবারও ফিরে আসবেন? আবার আগের মতন তাকে গ্রামের খবর দিতে দৌড়ে আসবেন আপা কোনো একদিন? আচ্ছা, কোনো একদিন কি মাস্টারমশাই এসে তার সিঁথিতে সিঁদুর দেবে? আদৌ কি বাংলাদেশ স্বাধীন হবে কোনো একদিন? আবারও কি বৃষ্টি নামলে গ্রামের মেয়েরা ভিজতে বের হবে কোনো একদিন? আদৌ কি বাংলার প্রতিটা ঘরে ঘরে জয় বাংলা ধ্বনি উচ্চারিত হবে? কবে শেষ হবে এই কোনো একদিনের অপেক্ষা? কবে অবসান ঘটবে দুর্গার এই মনন যন্ত্রণা নেয় অপেক্ষার? দুর্গা দু কদম এগিয়ে এসে গম্ভীর দৃষ্টিতে মাথা উঁচিয়ে শালিক জোড়াকে দেখতে লাগে। সূর্যের তাপে তার মুখ লাল হয়ে এলো। দুর্গার চোখ বেয়ে প্রায় এক মাস পর দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সমাপ্ত।